আসসালামু আলাইকুম, আমি শাহাদাত, সবাইকে welcome করছি। আজকে আমরা আলোচনা করব binary subtraction নিয়ে। আমাদের প্রিভিয়াস ক্লাস ছিল ডিটেলস অফ binary. Binary ডিটেলসটা আমরা দেখেছি কত ফাস্ট binary লেখা যায়। তো আমরা binary সাবট্রাকশনটাও দেখবো আসলে কত ফাস্ট করা যায় এবং কত স্মার্টলি আসলে এটার সাথে ডিল করা যায়। binary subtraction, চলো দেখি binary subtraction. Binary subtraction, binary সাবট্রাকশনে আমাদের অনেকের কিছু কমপ্লেক্সিটি থাকে, প্রপারলি এটার সাথে ডিল করতে পারি না। তো সহজে আমরা একটু কিভাবে করা যায়, মানে একদম সিম্পল ওয়েতে কিভাবে binary সাবট্রাকশনের সাথে ডিল করা যায় সে ওয়েটা একটু দেখার চেষ্টা করি। দেখো, তোমাকে যখন আসলে বলবো যে 101 থেকে আসলে 10 এইটাকে সাবট্রাক্ট করে, এই binary বিয়োগটা করো, তাহলে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে, তুমি দেখো, তোমাকে যদি আমি বলতাম 5 থেকে 3কে তুমি সাবট্রাক্ট করো বা 5 থেকে 2কে তুমি সাবট্রাক্ট করো, তাহলে তোমার কিন্তু আসলে সমস্যা হতো না, নিমিষেই বলে দেওয়া যেত। আসলে তুমি যেটা করতা সেটা হচ্ছে যে 5 থেকে 2কে সাবট্রাক্ট করলে তোমার 3 হবে। এই যে রেজাল্টটা বলার জন্য খুব বেশি একটা সময় তোমার লাগে না আসলে। তো এই যে চিন্তাটা আমরা এখানে ইনভলভ করতে চাই। এই দেখো 101, 101 মানে আসলে কত? 5কে রিপ্রেজেন্ট করে, যেটা ডেসিমালে 5কে রিপ্রেজেন্ট করে। আর 10 কাকে রিপ্রেজেন্ট করে? 2কে রিপ্রেজেন্ট করে। binary র ক্লাস করে এই ব্যাপার আসলে আমরা দেখেছি যে এটা কিভাবে 5, এটা কিভাবে 2। ওয়েল, যদি সেই আলোচনাগুলো আমাদের মিস হয়ে থাকে প্লিজ প্রিভিয়াস ক্লাসটা করে নাও। 101 আর 10, তো দেখো 5 থেকে 2 বিয়োগ হচ্ছে, তার মানে 5 থেকে 2 বিয়োগ হলে কত হবে? 3 হবে। তো 3কে binary তে কিভাবে লেখে? এই যে 1 1, তাই না? তুমি চাইলে বামে একটা 0 দিতে পারো, না দিলে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 5 থেকে 2কে বিয়োগ করছে 3 হয়, তাই না? যদি এমন বলতাম আসলে এই ধরনের subtraction ব্যবহার করতাম যে 5 থেকে 3কে বিয়োগ করো, তাহলে কত হইতো? 5 থেকে 3কে বিয়োগ করলে কত হয়? 2 হয়। এই 2 হয়, এই 2কে আসলে আমরা binary তে লিখে দিচ্ছি, binary তে 2 লেখে এভাবে, তাই না? তো এই ধরনের বিয়োগ নিয়ে আসলে আমাদের যে ঝামেলা আশা করছি নাই। আমরা যখন জিনিসটাকে ডেসিমালের সাথে রিলেট করে এর অ্যান্সারটা প্রডিউস করছি বা অ্যান্সারটা তৈরি করছি, তখন আমাদের কাছে জিনিসটা অনেক বেশি সিম্পল অ্যান্ড ইজি হয়ে আসতেছে। যে দেখো, তুমি যদি এভাবে চিন্তা করো, তোমার কাছে যদি সে ফর 6 থাকে, 6 ধরো 6 থেকে তুমি ধরো হচ্ছে 2 বাদ দিচ্ছ, এই যে 6 থেকে 2 বাদ দিচ্ছ, তো 4 থেকে 6 থেকে 2 বাদ দিলে আসলে কত থাকে? 4। আমরা এটা জানি, কিন্তু সেই জানাটাকে বাইনারির সাথে আসলে আমরা রিলেট করে নিচ্ছি। তো 6 থেকে যদি তুমি 2 বাদ দাও আসলে 4 থাকে, তাই তো? 4, এই 4কে binary তে কিভাবে লেখে? 1 0 0, that is 4, তাই না? তো আরেকটা বিয়োগ যদি আমি একটু দেখাতে চাই, 1 0 1 0, তাই না? তো এই যে 1010, এটা জানো তোমরা, এটা আসলে 10কে রিপ্রেজেন্ট করে। যদি তোমাদের এই জিনিসটা জানা না থাকে, আমি কোনো একটা পর্বে এই জিনিসগুলোকে দেখাইছি যে প্রিভিয়াস পর্বে 1 2 4 8 এগুলো ব্যবহার করে কিভাবে binary লিখতে হয়। এখানে কার কার পজিশন অ্যাক্টিভ? 8 আর 2 এর, 8 আর 2 এর, তাই না? তো এটা কত? 10কে রিপ্রেজেন্ট করে, যাদের জানা আছে ওয়েল। তো দেখো এই যে 10, 10 থেকে তুমি যদি 5কে বিয়োগ করো, 101 মানে 5কে বিয়োগ করতেছো, তাহলে নিমেষে বলা যায় এটা 5 হবে। 5 মানে হচ্ছে 101। তার মানে আমরা খুব মুহূর্তের মধ্যে রেজাল্টটাকে প্রডিউস করে ফেলতে পারছি, তাই না? আমাদের নিজস্ব চিন্তাভাবনা থেকে। বই আমাদের আসলে এই ধরনের কোনো রুল বা এই ধরনের কোনো প্যাটার্ন আমাদেরকে দেখায় নাই। তো আমরা বইয়ের কিছু প্যাটার্ন আছে, বই কিছু রুলস দেখাইছে, আমরা চেষ্টা করব নেক্সট পর্বে এই রুলসগুলোকে রিপ্রেজেন্ট করা, যে আমি যদি বইয়ের প্যাটার্নে চিন্তা করি তাহলে কিভাবে করব, বা বইয়ের প্যাটার্নটা আসলে কি শেখাতে চেয়েছে। ইনশাল্লাহ এটা আমরা নেক্সট পর্বে আলোচনা করব। তো এই পর্বে এখানেই, আল্লাহ হাফিজ।